বাজেট শেষ হওয়ার পর যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত ব্যক্ত করতে পারে, আলোচনা করতে পারে। কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপির রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি, মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে। আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না। লজ্জা করে না? একটা বাজেট পড়তে দিতে চান না?
প্লিজ
কি কথা বলবেন? বক্তৃতা বলবেন? এটা বিজেপি পার্টি অফিস নয়, এটা অ্যাসেম্বলি, এটা অ্যাসেম্বলি।
আপনারা বসুন। ঠিক আছে, আপনারা বসুন, প্লিজ বসুন।
Fair enough, sir. They should remember, 147 John এমপিকে suspend করেছিল parliament.
Please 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 take your seat.
147 John এমপিকে suspend করেছিল পার্লামেন্ট। আমরা সে পথে যেতে চাই না, মনে করিয়ে দিলাম। তুমি দুর্বল হতে পারো, আমি দুর্বল নই, আমরা লড়াই করে নেব। আর ক্ষমতা থাকলে বাজেটের পরে তুমি বলবে, বাজেটের আগে নয়। যতক্ষণ সে স্লোগান চলবে বলবেন না, কারণ আমি চাই এগুলো মানুষের কাছে যাক।
বসুন, আপনারা বসুন, প্লিজ বসুন,
ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে, বাংলা মায়ের বিরুদ্ধে, মানুষ দেখুক যে কতখানি বিবেচনামূলক বক্তব্য না রেখে বাংলার ভালো এরা চায় না, অ্যান্টি Bangali, রাজ্য বিরোধী এদের অ্যাটিটিউড মানুষ দেখুক।
প্লিজ বসুন। ঠিক আছে, thank you madam. বসুন বসুন।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়।
মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি আগমনী বাসন্তী ফ্যাশন প্রাইভেট লিমিটেড, কাঁচরাপাড়া।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।